ধরো তো মা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে মেয়ে কিন্তু অলরেডি শ্বশুর বাড়ি দিকে চলে আসছে। এই যে আমাদের জন্য কি কি নিয়ে আসছে আপনাদের সাথে শেয়ার করি, সামনে আসো। এদিকে ক্যামেরা তোলা যায়, তুমি এদিকে তো লাইটে দাও। এই যে এখানে আম্মু, এই যে এখানে আছে একটা তরমুজ, আর এটার মধ্যে কি আছে দেখি, গুঁড়া দুধ। এই যে এটার মধ্যে কি, এটার মধ্যে হচ্ছে সেওয়াই, জুম করো নাহলে তুমি কাছে মধ্যে আছে সেওয়াই, গুঁড়া দুধ দিয়ে রান্না করছে আমার মাইয়া। এটা হচ্ছে সেওয়াই। সঞ্জু গুঁড়া দুধ দিয়ে বানাইছো না? গুঁড়া দুধ দিয়ে বানাইছে, এটা হচ্ছে সেওয়াই। ছোট সময় আমার ছোট বোনের সাথে কিন্তু মানে ছোট থেকে বড় হয়েছে আর দুইজন, আমার ছোট বোন আর আমার মেয়ে। তো আরেকদিন দেখছেন টিফিন বাটির মধ্যে আমি আমি হচ্ছে টিফিন বাটির মধ্যে খাবার টাবার বের করছি, ওইগুলো আমার বোনের জন্য রান্না করে আনছে। ইতিমধ্যে আমি আরো ভিডিওর মধ্যে বলছি যে আমার বোনে নয় বছর পর এবার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার বোন প্রেগনেন্সি পজিটিভ। তো সবাই মনের আনন্দেতে মানে অনেক কিছু করার চেষ্টা করে, তো আমি তো অনেক দূরে আছি, তো ছোট মানুষ, আমার মেয়ে এগুলো রান্না করে আনছে। আর দেখেন সেওয়াই কিন্তু তিন চার রকমের, এই যে খাও সামাই
মাংস দিতে মাংস সেমাই আর মাংস, সেমাই আর রুটি দিয়েছি, মাংস দিয়ে রুটি দিয়ে চাউলের রুটি
সাজু গরুর মাংস নাও।
চাউলের রুটি দিয়ে ভালো লাগবে।
কি এমনি দুইটা করবো? আম্মু আপুর কাছে যাও, রুটি খাওয়াইবো, যাও আমার সোনা। সঞ্জু গরুর মাংস না, এমনি দুইটা করবো না, এমনি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ। ফটোশুট নেওয়া যাবে না নাকি?
হ্যালো।
বোন যে তরমুজ আনছে, আমার বোনে বলতেছে সহ্য হইতেছে না, ছোট মানুষের মর্জি। আসলে আমি তরমুজ মনে হয় বিক্রি করতে পারতাম। এমনি খাইতে না, হ্যাঁ এমনি খাইতে না। হ্যাঁ পরে কিছু বাসন ধুয়ে দিয়ে কালি পিস। এই যে সকালের নাস্তা খাইয়া এখানে এইভাবে রয়েছে যে দেখেন, এই যে মেরা পিঠা বানাইছিলাম, তো কিছু মারা পিঠা এত সুন্দর হয়েছে, আর কিছু এই যে পরোটা বাজছিলাম, তো পরোটা এখানে রয়ে গেছে, মাংস দিয়ে সেমাই দিয়ে পরোটা খাওয়া হয়েছে। এগুলো কাটবো এখন, ভাঙ্গি তরমুজ পাঁচটি।
এই যে দেখেন আমার বাবারা আমার জন্য পান বানায় নিয়ে আসছে। এই যে দেখি আব্বু, দেখি কেমন হয়েছে পান বানানো। হায় রে আল্লাহ, দেখেন কিভাবে পান বানায় আনছে।
ওই ময়লাটা একটু শিলা দিস.
সুপারি কত বেশি দিছে, পান একটুখানি দিছে, পানের পচা মচা যা আছে সবই রয়েছে। নো পানের বাটা নিয়ে আসো যাও।
মানে বাটান
আর এই যে এখানে দেখেন মেরা পিঠা বানাইছিলাম, ওইখানে দেখে আইছেন কত সুন্দর। আর এইখানে দেখেন এটা হচ্ছে কুকারের মধ্যে বসাইছিলাম। আসলে কুকারে কি এই পিঠা হয় না না হয় সঠিক জানি না, কিন্তু আমি কুকারে দেওয়ার পরে যে এগুলো এমন ফিন্নির মতো হয়ে গেছে। তো আসলে এটা কিভাবে খাওয়া যায় বলেন তো, কমেন্টে বলবেন যে যে আমার এই ভিডিওটা দেখেন। এগুলা কিন্তু মেরা পিঠা বানাইছি, তো সিদ্ধ হওয়ার পরে এবার ফিন্নির মতো হয়ে গেছে। ভাত বসাই দিছি, তো দোয়া মাজা ওই দিক দিয়ে শেষ। আর এখানে হচ্ছে দুধ ভিজায় রাখছি নিজে। আর এই পিঠা দেখলে খালি হাসি ওঠে, কারণ এটা কি আল্লাহ ভালো জানে কি হয়েছে, কি হইতো গেছে এটা কুকারের মধ্যে। এটা মানে এটা কুকারে বসাইছে। আর ওইখানে যে পিঠা দেখছেন, এই যে এই টোকা হয়েছে গ্যাসের চুলা সিদ্ধ, দেখেন এটা গ্যাসের চুলা সিদ্ধ করছে, এই যে এটি আবার সুন্দর হয়েছে। আর এগুলো দেখেন অবস্থা টাইট। সাথে থাকেন আমার, কি কি কাজ করি দেখতে থাকেন গো সোনা পাখিরা।
দেখি আমি লড়েন নাকি লড়েন লড়েন লড়তাছে লড়তাছে দেখি।
কত খয়ার দিচ্ছে আমার পোলায়।
একটু কয়ারে তুমি খাও নাকি কি খাও?
এদিক দিয়ে দেখেন কত কাজ বাজ তোমার মায়ের দেখেন, এদিক দিয়ে দেখেন কত কাজ বাজ করে রয়েছে। ওই দেখো, ওইগুলো ওইগুলো এদিক দিয়ে কত কাজ বাজ হয়ে গেছে অলরেডি। পান খাওয়ার জন্য বসে আছে। এটা কিন্তু আমার সবচেয়ে প্রিয় সম্বল, এটা না থাকলে আমার মাথার সেন্স ঠিক থাকে না। অনেক চেষ্টা করছিলাম সারার জন্য, আমার জন্য অসম্ভব। তো যাই হোক, দেখি রান্না বান্না করি, নাকি তরমুজ ভাঙি কাটতে, আমি তরমুজ ভাঙি কাটি, কাটাকাটি শেষ করে তারপর তরমুজ ভাঙি কাটবো। আজকে আমার পানের দোকান।
আচ্ছা, তাহলে তরমুজ খেয়ে আসো।